প্রজেক্ট সাইলেন্স হল একটি গোপন সামরিক প্রজেক্ট, যার অধীনে জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড হিংস্র কুকুর তৈরি করা হয়েছে। এই কুকুরগুলোকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে তারা শব্দের প্রতি অত্যন্ত সংবেদনশীল হয় এবং যে কোনো শব্দ শুনলেই আক্রমণ করে। তাদের মূল উদ্দেশ্য হল শত্রু নিধনের জন্য বায়োলজিক্যাল অস্ত্র হিসেবে ব্যবহার করা। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে চা জং ওন, lee sun kyun অভিনীত, যিনি রাষ্ট্রপতির একজন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা। তিনি তার কিশোরী মেয়ে চা কিউং মিনকে নিয়ে ইনছন বিমানবন্দরের দিকে যাচ্ছিলেন। কিউং মিন পড়াশোনার জন্য বিদেশ যাচ্ছে এবং তার বাবা তাকে এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছিলেন। ঘন কুয়াশার কারণে সামনের রাস্তা প্রায় অদৃশ্য ছিল। গল্পের শুরু হয় এক গভীর কুয়াশায় ঢাকা সকালে। চারিদিক এতটাই ঘন কুয়াশাচ্ছন্ন যে কয়েক হাত দূরের কিছুও দেখা প্রায় অসম্ভব। তাদের গাড়িটি যখন বিশাল গংহা ব্রিজের উপর ওঠে, পরিস্থিতি তখন ভয়ঙ্কর রূপ নেয়। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা শূন্যের কোঠায় নেমে আসে এবং ব্রিজের ওপর একটির পর একটি গাড়ি একে অপরের সাথে ধাক্কা খেয়ে এক ভয়াবহ শৃঙ্খল দুর্ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে ব্রিজটি একটি বিশাল যানজটে পরিণত হয়। চারদিকে শুধু ভাঙা গাড়ির স্তূপ আর আহত মানুষের আর্তনাদ। এই বিশৃঙ্খলার মধ্যেই আটকে পড়ে একটি সামরিক কনভয়ের ট্রাক, আর সেখানেই ছিল এই গল্পের আসল বিভীষিকা। দুর্ঘটনার প্রচণ্ড ধাক্কায় সামরিক ট্রাকটির দরজা খুলে যায় এবং এর ভেতর থেকে বেরিয়ে আসে খাঁচায় বন্দি থাকা কিছু ভয়ঙ্কর প্রাণী। এরা সাধারণ কুকুর নয়, এরা হল প্রজেক্ট সাইলেন্স নামের এক গোপন সামরিক প্রকল্পের ফসল, জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড শিকারী কুকুর। এদেরকে এমনভাবে তৈরি করা হয়েছে যে তারা শব্দের প্রতি মারাত্মকভাবে সংবেদনশীল। যে কোনো ছোট শব্দ, গাড়ির হর্ন, এমনকি মানুষের সামান্য ফিসফিসানিও তাদের হিংস্রভাবে আক্রমণ করতে উৎসাহিত করে। ব্রিজে আটকে পড়া মানুষগুলো যখন দুর্ঘটনার ধাক্কা সামলে ওঠার চেষ্টা করছিল, ঠিক তখনই এই রক্তপিপাসু কুকুরগুলো তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে আনন্দের যাত্রা এক দুঃস্বপ্নে পরিণত হয়। একদিকে ভেঙে পড়ার ঝুঁকিতে থাকা ব্রিজ, অন্যদিকে শব্দের প্রতি আকৃষ্ট এই ভয়ঙ্কর শিকারী। মানুষের বেঁচে থাকার সব পথ যেন বন্ধ হয়ে যাচ্ছিল। এই চরম বিপদের মুহূর্তে চা জঙ্গন তার নিরাপত্তা কর্মকর্তা হিসেবে পাওয়া প্রশিক্ষণ কাজে লাগান। তিনি বুঝতে পারেন যে এই কুকুরগুলো শব্দ শুনেই আক্রমণ করছে, তাই বেঁচে থাকার একমাত্র উপায় হল সম্পূর্ণ নিঃশব্দ থাকা। তিনি তার মেয়েকে রক্ষা করতে এবং আশেপাশের কিছু মানুষকে বাঁচাতে নেতৃত্ব দেন। তাদের এই টিকে থাকার লড়াইয়ে যোগ দেয় জো পার্ক, একজন টাউ ট্রাক ড্রাইভার। প্রথমে তাকে কিছুটা স্বার্থপর মনে হলেও পরিস্থিতির ভয়াবহতা দেখে সে তার বিশাল টাউ ট্রাক নিয়ে অন্যদের সাহায্য করতে এগিয়ে আসে। ব্রিজে আটকে পড়া এক বৃদ্ধ দম্পতি, কয়েকজন তরুণ তরুণী সহ আরও কিছু মানুষ মিলে একটি দল তৈরি হয়। তাদের প্রতিটি পদক্ষেপ নিতে হচ্ছিল পাথরের মতো নিঃশব্দে, কারণ একটা ছোট ভুল বা সামান্য শব্দই ডেকে আনছিল ভয়ঙ্কর মৃত্যু।
গল্পের অন্যদিকে এই বিপর্যয়ের মধ্যেই আটকে ছিলেন ডক্টর ইয়াং, প্রজেক্ট সাইলেন্সের মূল গবেষক। তিনি কুকুরগুলোর স্রষ্টা এবং তার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি চাইছিলেন যে কোনো মূল্যে এই প্রকল্পের তথ্য চাপা ধাপা দিতে, এমনকি যদি এর জন্য ব্রিজের সমস্ত মানুষকেও মরতে হয়। তিনি সরকারের কাছে দুর্ঘটনার আসল কারণ লুকিয়ে উদ্ধারকার্যে ইচ্ছাকৃতভাবে দেরি করাতে থাকেন। ফলে চা জঙ্গন এবং তার দলকে শুধু কুকুরদের বিরুদ্ধেই নয়, এই ষড়যন্ত্রের বিরুদ্ধেও লড়তে হচ্ছিল। গল্পের শেষ পর্যায়ে উত্তেজনা চরমে পৌঁছায়। ব্রিজটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। একদিকে ধেয়ে আসছে হিংস্র কুকুরের দল, অন্যদিকে ডক্টর ইয়াংয়ের ষড়যন্ত্র। এই দ্বিমুখী বিপদ থেকে বাঁচতে চা জঙ্গন, জো পার্ক এবং বাকিরা মিলে এক দুঃসাহসিক পরিকল্পনা করে। তারা বুঝতে পারে, শব্দই যদি তাদের শত্রু হয়, তবে শব্দকেই অস্ত্র হিসেবে ব্যবহার করতে হবে। তারা বিভিন্ন কৌশল ব্যবহার করে কুকুরগুলোকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং নিজেদের জন্য পালানোর পথ তৈরি করে। এক শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর বহু ত্যাগের বিনিময়ে চা জঙ্গন তার মেয়েকে এবং আরও কয়েকজনকে নিয়ে ব্রিজ থেকে পালাতে সক্ষম হন। ঠিক সময় সরকারি উদ্ধারকারী দলও সেখানে পৌঁছায় এবং ডক্টর ইয়াংয়ের সমস্ত ষড়যন্ত্র ফাঁস হয়ে যায়। গল্পটি শেষ হয় এক আবেগপূর্ণ মুহূর্তে, যেখানে বাবা ও মেয়ে এই ভয়াবহ অভিজ্ঞতা পেরিয়ে একে অপরকে নতুন করে খুঁজে পায়। প্রজেক্ট সাইলেন্স শুধু একটি অ্যাকশন বা ডিজাস্টার মুভি নয়, এটি প্রতিকূল পরিস্থিতিতে মানুষের টিকে থাকার প্রবৃত্তি, পিতৃস্নেহ এবং চরম বিপদেও মানবিকতার একটি অসাধারণ গল্প।